মাধ্যমিক পরীক্ষা আদৌ দিতে পারবে ওরা? সংশয়ে একাধিক পরীক্ষার্থী। গুটখা খান, নতুন বিল আনছে মমতা সরকার, বাড়ছে সমূহ বিপদ। মেয়ের বিয়ে দিয়েছেন, বছরও ঘোরেনি, এরই মধ্যে সরস্বতী পুজোর রাতেই কিনা মেয়ে শ্বশুরবাড়ি থেকে ফোন আসতেই বাজ ভেঙে পড়ল বাবার মাথায়। আমাকে 11 সালে তাড়িয়ে মদনকে সমর্থন করে বিস্ফোরক শুভেন্দু। কেউ নাইটি পরে, আবার কেউ চুড়িদার। এলাকার এই প্রভাবশালী শ্যালিকাই নাকি দেহ ব্যবসা চালান, বড় পর্দা ফাঁস। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মাধ্যমিক পরীক্ষা আদৌ দিতে পারবে ওরা? সংশয়ে একাধিক পরীক্ষার্থী। অনলাইনে অ্যাডমিট কার্ডে ফর্ম ফিল আপে ভুল হয়েছে, সেই ভুল শোধরাতে ডিরোজিও ভবনের দ্বারস্থ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এবছর প্রথম শুরু হয়েছিল অনলাইন এনরোলমেন্ট পদ্ধতি। অনলাইন পোর্টালে বিভ্রাট, অ্যাডমিট কার্ড না পেয়ে মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ। বিভিন্ন জেলায় 50 থেকে 70 জন মাধ্যমিক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড পায়নি বলে অভিযোগ। প্রতিবাদে মঙ্গলবার দুপুরে মধ্যশিক্ষা পর্ষদের অফিসের সামনে বিক্ষোভ দেখায় ওই পড়ুয়ারা, সঙ্গে ছিলেন অভিভাবকরাও। গুটখা খান, নতুন বিল আনছে মমতা সরকার, বাড়ছে সমূহ বিপদ। নবান্ন সূত্রে খবর, এর আগেও যেখানে সেখানে থুতু, পানের পিক কিংবা গুটখা খেয়ে ফেলার ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু কানে কথা যেত কতজনের? পরিষ্কার রাস্তার ওপর থুতু ফেলে তা নোংরা করেন শহরের একাধিক মানুষ। এই নিয়েই এবার কড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গুটখা খান, তারপর সেটা খেয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে যেখানে সেখানে থুতু ফেলেন অথবা গাড়ি চালাতে গিয়ে কাঁচ নামিয়ে পরিষ্কার রাস্তা নোংরা করেন, তাহলে এবার থেকে সাবধান। এবার থেকে শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আরো কড়া রাজ্য সরকার। যত্রতত্র থুতু ফেললেই এবার দিতে হবে কঠোর জরিমানা। মেয়ের বিয়ে দিয়েছেন, বছরও ঘোরেনি, এরই মধ্যে সরস্বতী পুজোর রাতেই কিনা মেয়ে শ্বশুরবাড়ি থেকে ফোন আসতেই বাজ ভেঙে পড়ল বাবার মাথায়। মৃতার পরিবারের দাবি, 7 মাস আগে বেলেঘাটার বাসিন্দা দিবাকর ধরের সঙ্গে বিয়ে হয় তুলিকার। অভিযোগ, বিয়ের পর থেকে মাঝে মাঝেই স্ত্রীর কাছে টাকা চেয়ে অত্যাচার শুরু করেন দিবাকর। মাঝে মধ্যে বাড়িতে এসে বলেছিলেন তুলিকা। মাত্র মাস সাতেক হয়েছে বিয়ের, এরই মধ্যে হঠাৎ করে সরস্বতী পুজোর সকালে বাড়িতে আসে ফোন। এক মুহূর্তে গোটা পরিবারে যেন অন্ধকার নেমে আসে। শ্বশুরবাড়ি থেকে জানানো হয় মেয়ের মৃত্যু হয়েছে। হঠাৎ করে কিভাবে মেয়ের মৃত্যু তা ভাবতেও পারছিলেন না মেয়ের বাড়ির লোক। মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে দেখেন খাটের ওপর পড়ে রয়েছে মেয়ের শরীর, গলায় ওড়নার ফাঁস। বেলেঘাটার মিয়া বাগানে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য। পরিবারের অভিযোগ, শ্বাসরোধ করে খুন করা হয়েছে। খুন নাকি আত্মঘাতী হয়েছেন গৃহবধূ? তদন্তে বেলেঘাটা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে মৃতার নাম তুলিকা ধর।
আমাকে 11 সালে তাড়িয়ে মদনকে সমর্থন করে বিস্ফোরক শুভেন্দু। তৃণমূলকে আক্রমণ করে শুভেন্দু অধিকারী বলেন, সব জেলাতেই মধ্যস্থতার জন্য কিছু এজেন্ট ছিল যারা যুবা তৃণমূল, যেমন হুগলির শান্তনু কুন্তল ছিল। আমাকে তাড়িয়ে 11 সালে যুবা তৃণমূল হয়। সব জেলায় তিনজন চারজন করে নাম রয়েছে। 10 লক্ষ টাকায় তৃণমূলের জেলা কমিটিতে পদ দেওয়া হচ্ছে। 24 ঘন্টা আগেই বিস্ফোরক এই মন্তব্য করেছিলেন শাসক দলেরই কামারহাটির বিধায়ক মদন মিত্র। জেলা স্তরের একাধিক নেতা এতে জড়িয়ে থাকতে পারেন বলে মন্তব্য করেছিলেন। এবার কামারহাটির তৃণমূল বিধায়কের এই মন্তব্যকে সমর্থন করলেন বিধানসভার বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, মদন মিত্র ঠিক কথা বলেছেন। শাসক দলে পদের জন্য টাকা নেওয়া কয়েক বছর আগেই শুরু হয়েছে বলে তাঁর দাবি। কেউ নাইটি পরে, আবার কেউ চুড়িদার। এলাকার এই প্রভাবশালী শ্যালিকাই নাকি দেহ ব্যবসা চালান, বড় পর্দা ফাঁস। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বজবজ থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের রবীন্দ্র কানন শিশু উদ্যান এলাকায়। সেখানে দীর্ঘদিন ধরেই চলছিল এই দেহ ব্যবসার রমরমা কারবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার আনুমানিক সন্ধে 7:30 নাগাদ স্থানীয় এক গৃহবধূকে মধুচক্রে আসা এক ব্যক্তি কটূক্তি করে। দীর্ঘদিন ধরেই নাকি এলাকায় চলছিল রমরমিয়ে দেহ ব্যবসা। ঘরের ভিতরে বসত মধুচক্রের আসর। নাইটি চুড়িদার পরিহিত মহিলাদের আনাগোনা যেমন বাড়ছে, তেমনই যাতায়াত ছিল পুরুষদের। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে চলত দেহ ব্যবসা। এক প্রভাবশালী শ্যালিকা এইসবের সঙ্গে যুক্ত। অবশেষে সেই মধুচক্রে হানা পুলিশের। গ্রেফতার মহিলা ও পুরুষ মিলিয়ে 17 জন। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।